নমস্কার, আমি যে এই গলা ভাঙা বা স্বরযন্ত্র স্বরভঙ্গ হয়ে যায় যেটা, সেটা সম্পর্কে আলোচনা করছি। এই রোগটা হচ্ছে, কারণ হচ্ছে গলার স্বরযন্ত্রে ল্যারিংসে জীবাণু প্রভৃতির দ্বারা ইনফেকশন হলে ও তার থেকে তার জন্য স্বরযন্ত্র প্রদাহ হয়, এইরূপ অবস্থা হতে পারে। 2 নম্বর হচ্ছে ঠান্ডা লাগা, সর্দি, অনিয়ম, জলে ভেজা প্রভৃতি কারণে এরূপ হতে পারে। 3 নম্বর হিস্টিরিয়া রোগের জন্য এটা হতে পারে। 4 নম্বর বেশি গান গাওয়া, বেশি বক্তৃতা করা, বেশি চিৎকার করা, বেশি কাঁদা, এইসব প্রভৃতি কারণে এটা হতে পারে। 5 নম্বর হচ্ছে নার্ভের পক্ষাঘাতের জন্য হতে পারে। 6 নম্বর pharyngitis, tonsillitis, diphtheria, chronic শ্বাসযন্ত্রের রোগ থেকেও হতে পারে। 7 নম্বর হচ্ছে গলায় ক্যান্সার রোগ থেকেও এরূপ হতে পারে। 8 নম্বর হচ্ছে অনেক সময় জন্মগতভাবে এরূপ হতে দেখা যায়। লক্ষণ যেগুলো আমরা পাচ্ছি গলায়, 1 নম্বর হচ্ছে গলার ভয়ঙ্কর টাটানি হতে পারে। 2 নম্বর স্বর ঠিকমতো বের হয় না। 3 নম্বর হচ্ছে কাশি, বুকে জ্বালা হয়, দুর্গন্ধময় শ্লেষ্মা প্রভৃতি মাঝে মাঝে দেখা যায়। 4 নম্বর হচ্ছে অনেক সময় ভোরে বা সন্ধ্যার পরে এই রোগটি বৃদ্ধি পেয়ে থাকে। 5 নম্বর হচ্ছে ব্রঙ্কাইটিস ও শ্বাসকষ্ট থাকতে পারে। 6 নম্বর মাথা ধরা, মাথা ব্যথা প্রভৃতি হতে পারে। 7 নম্বর হচ্ছে অনেক সময় গলায় ঘড়ঘড় শব্দ হয়। 8 নম্বর হচ্ছে অনেক সময় বুকে ব্যথা থাকে। 9 নম্বর হচ্ছে কোষ্ঠকাঠিন্য কোনো কোনো সময় দেখা যায়। 10 নম্বর হচ্ছে কখনো বা মুখমণ্ডল বর্ণ নীল বর্ণ, এর সঙ্গে সঙ্গে জ্বর প্রভৃতি হতে দেখা যায়। জটিল যে উপসর্গ সেটা অনেক সময় এটি অন্য রোগের প্রাথমিক লক্ষণ রূপে দেখা দেয়। তবে অন্য রোগের থেকে এই সঙ্গে গলার ব্যথা বা গলার জ্বালা, গলাতে কোনো রকম টিউমার দেখা দিলে তা থেকে গলার ক্যান্সার রোগ হতে পারে। তাই সেদিকে বিশেষ দৃষ্টি রাখা আমাদের কর্তব্য। অনেক সময় শরীরের দুর্বলতার জন্য বা স্নায়বিক দুর্বলতার জন্য জন্মগতভাবে গলার স্বরভঙ্গ থাকতে দেখা যায়।
এর যে আনুষঙ্গিক যে ব্যবস্থাগুলো করতে হবে, প্রথমে হচ্ছে উগ্র প্রদাহের সময় কথাবার্তা বলা বন্ধ করতে হবে। 2 নম্বর হচ্ছে চা লবণ মিশ্রিত করে গরম জলে দিয়ে গার্গেল করলে ভালো হয়। 3 নম্বর হচ্ছে বচ বা পিপুল লবঙ্গ মুখে দিয়ে চুষলে সাময়িক উপকার পাওয়া যায়। 4 নম্বর হচ্ছে মুক্ত বাতাসে ভ্রমণ করলে বা ব্যায়াম বা শীতল জলে স্নান করা প্রভৃতি এটা উপকারের আছে। 5 নম্বর হচ্ছে পুষ্টিকর খাদ্য, মাংসের হালকা ঝোল, এগুলো সব প্রভৃতি উপকারী। এইভাবে সুস্থ থাকতে।